অভিনন্দন রাসেল আহমেদ শুক্কুরকে, ব্যক্তিগত অর্জন একান্ন রান, অর্ধশত রান পূর্ণ করেছেন এবং ব্যাট উঁচিয়ে তিনি দর্শকের জবাব দিচ্ছেন। অভিনন্দন।
বোলারদের উপর যেন চড়াও হয়েছে ওই শুক্কুর বাবলু।
এ ঝড় কখন থামবে সেটা কিন্তু আমরা কেউ জানি না।
রাসেল আহমেদ শুক্কুরের কাছ থেকে কিন্তু ভালো একটা রান আজকে এক্সপেক্ট করবে নিউহ্যাম এবং আজকের এই মাঠের আগত দর্শকরা।
তাই হয় লক্ষ্যমাত্রা দুইশো ষোলো, সেক্ষেত্রে বোলাররা চাইবেন দ্রুত উইকেট তুলে নিতে, আর ব্যাটসম্যানরা চাইবেন যত বেশি রান করা যায়। করে নিয়েছেন এবং দলীয় রান বারো বিনা উইকেটে নিউহ্যাম গ্ল্যাডিয়েটর্স, লক্ষ্যমাত্রা দুইশত ষোলো রান। এবারে কিন্তু একেবারে পয়েন্ট অঞ্চল দিয়ে বস চলে গেল ঘাস কামড়ে সীমানার বাইরে, চারটি রান, welcome boundary.
সুপ্রিয় দর্শক মন্ডলী, শহীদ শেখ ফজলুল হক মনি ক্রিক কমল বোলিং মার্কে মোহাম্মদ রাজু, right arm medium fast bowler, short run up নিয়ে বল করে থাকেন, অ্যারাউন্ড the wicket যাচ্ছেন। এবারে কিন্তু স্লো পুশ, বল চলে যাচ্ছে লং লেগ বাউন্ডারি দিয়ে সীমানার বাইরে, চারটি রান। রাসেল আহমেদ শুক্কুর যেন আজকে খোলস সেরে বেরিয়েছেন। কিভাবে দেখছেন শুভন?
ইতিমধ্যে তিনি কিন্তু তিন তিনটি বাউন্ডারি আদায় করে নিয়েছেন এবং দলীয় রান এবারে এবারে কিন্তু একেবারে মাথার উপর দিয়ে হাই হ্যান্ডসাম, প্রথম welcome six, প্রথম ছক্কার মার কিন্তু দ্বিতীয় ইনিংসে সাগর।
অল অফ স্কুল এন্ড থেকে নেওয়া হয়েছে।
ফুলটাস এবং জায়গা মতো পাঠিয়ে দিলেন সাগর। এবারে কিন্তু একেবারে high handsome, it's huge six, boom.
Driving স্লটে একটি বল, রাসেল আহমেদ শুক্কুর কিন্তু off the wrist flick shot খেলেছেন এবং বল চলে যাচ্ছে একেবারে লং লেগে, লং লেগের উপর দিয়ে বিশাল ছক্কা। রাসেল আহমেদ শুক্কুরের কাছ থেকে কিন্তু ভালো একটা রান আজকে এক্সপেক্ট করবে নিউহ্যাম এবং আজকের এই মাঠের আগত দর্শকরা। কেন রাসেল
ভালো প্রথম বলে কিন্তু welcome জানালেন, ছক্কা দিয়ে welcome জানালেন নাজমুলকে রাসেল আহমেদ শুক্কুর। স্কোয়ার লেগের মাথা
ছটি ওভারের খেলা হয়েছে, এখন সপ্তম ওভারে ইনার সার্কেলের বাইরে পাঁচজন ফিল্ডার ফিল করতে পারবে। এবারে কিন্তু একেবারে one bounce over the rope, চারটি রান। শুক্কুর যেন খেপে গিয়েছে।
Welcome boundary. দলের রানের চাকা কিন্তু গোল বলের খেলা, অনিশ্চয়তার খেলা, শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায় সেটা সময় বলে দিতে পারে। এই কথা যখন বলছিলাম একেবারে কবজির বছরে ঘুরিয়ে বল চলে গেল একেবারে স্কোয়ার লেগ এবং ডিপ স্কোয়ার লেগের মাঝখান দিয়ে চারটি রানের জন্য welcome boundary.
ধ্রুব আমাদের সাথে রয়েছে তিনি।
বোনাস ব্যাক ড্রাইভ করলেন এবং ছটি রানের জন্য একেবারে মাঠের সীমানার ওই পারে। অভিনন্দন রাসেল আহমেদ শুক্কুরকে, ব্যক্তিগত অর্জন একান্ন রান, অর্ধশত রান পূর্ণ করেছেন এবং ব্যাট উঁচিয়ে তিনি দর্শকের জবাব দিচ্ছেন। অভিনন্দন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের সাথে ফেসবুকে যুক্ত রয়েছে নড়াইমা স্বাধীন খান এবং ক্রীড়া সচিব আশিকুল ইসলাম সাদি। বলতে না বলতেই ওয়ান বাউন্স টু বাউন্স, সীমানার বাইরে চারটি রান। বোলারদের উপর যেন চড়াও হয়েছে ওই শুক্কুর বাবলু।
এ ঝড় কখন থামবে সেটা কিন্তু আমরা কেউ জানি না। প্রস্তুত শুক্কুর, এবারে কিন্তু বোলার ব্যাক ড্রাইভ করলেন এবং বল চলে গেল দ্রুত গতিতে মাঠের বাইরে, আরো চারটি রান, welcome boundary. দলীয় রান একশো ছত্রিশ এক উইকেটের বিনিময়ে।